আপনারা যারা নির্বাচন কমিশনে আজকে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দিয়েছেন তার পরীক্ষার প্রশ্নের সমাধান কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে শেষে জানাবেন। আমরা সমাধান করি। একটি এর বহুবচন কোনটি? এইগুলো, খ উত্তর। রাজপথ এর ব্যাসবাক্য কোনটি? এটা পথের রাজা, চার নম্বর উত্তর। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? ষষ্ঠ প্লাস থ, ষষ্ঠ, ক নম্বর উত্তর। ষোলো এর পূর্ণবাচক শব্দ কোনটি? এর উত্তর হবে সরস, অর্থাৎ তিন নম্বর উত্তর। নগদ কোন ভাষার শব্দ? এটা আরবি শব্দ, অর্থাৎ খ নম্বর উত্তর। যেমন কর্ম তেমন ফল, এর যেমন তেমন কোন ধরনের সর্বনাম? এটা সাপেক্ষ সর্বনাম, অর্থাৎ চার নম্বর উত্তর। সে ব্যাকরণে ভালো, ব্যাকরণে কোন কারক? এখানে অধিকরণ কারক, অর্থাৎ চার নম্বর উত্তর। চিঠিটা পড়া হয়েছে কোন বাচ্য? এটা কর্মবাচ্য, ক নম্বর উত্তর। বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে? তাকে উদ্দেশ্য বলে। বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? এটাকে বর্গ বলে, অর্থাৎ খ নম্বর উত্তর। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থের নাম কোনটি? পদ্মারাগ, অর্থাৎ তিন নম্বর উত্তর। অন্ধকারের প্রতিশব্দ কোনটি? কোনটি নয়? এটা উত্তর হবে কালো, অর্থাৎ চার নম্বর উত্তর। কোন বানানটি ভুল? এখানে বানান সবগুলাই ভুল, অর্থাৎ চার নম্বর উত্তর। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি সাতটি, খ নম্বর উত্তর। আমিনা কথা বলতে থাকবে কোন কালে? এটা কোন কালের? এটা ঘটমান ভবিষ্যৎ কালের, অর্থাৎ ক নম্বর উত্তর। কাজী নজরুল ইসলাম জন্ম তারিখ কোনটি? চব্বিশে মে আঠারোশো নিরানব্বই, তিন নম্বর উত্তর। যা ক্রমশ বর্ধিত হচ্ছে এক কথায় কি বলে? বর্ধিষ্ণু, অর্থাৎ খ নম্বর উত্তর। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এটা চার নম্বর উত্তর। সোনালী কাবিন গ্রন্থের লেখক কে? আল মাহমুদ, ক নম্বর উত্তর। বাংলা সাহিত্যের আধুনিক যুগের কবির নাম কি? কবির নাম মাইকেল মধুসূদন দত্ত, অর্থাৎ চার নম্বর উত্তর। বাংলায় বিশের মধ্যে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভবিষ্যতে যারা নির্বাচন কমিশনের রিটেন পরীক্ষা দিবেন তারা অবশ্যই নির্বাচন কমিশন জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আর যারা এমসিকিউতে অংশগ্রহণ করবেন তারা এই সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ থেকে একশো পার্সেন্ট এমসিকিউ কমন পাবেন। নিতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নেবেন। আর বাকি যে প্রশ্নের উত্তর রইল, অর্থাৎ গণিত, সাধারণ জ্ঞান এবং ইংরেজি, পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কত পেলেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।